তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনো দশ মাস পূর্ণ হয় নাই তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে সময় আছে ভালো হন সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না তাদেরকে আমরা আজকের এখান থেকে আহ্বান জানাবো আপনারা স্ব স্ব দায়িত্বে আপনারা অগ্রগামী ভূমিকা পালন করুন তাহলে আজকে যেভাবে স্টুডেন্টরা সচিবালয়ে গিয়েছিল জনতা যেভাবে সচিবালয়ে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকে ভবিষ্যতে জনতার আদালতে হবে লাস্ট যে কথাটি বলেই শেষ করবো যেহেতু সময় কম আপনারা জানেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যেই বড় একটি স্টেক হোল্ডার সেটা হলো নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যে দু হাজার বাইশের যে কালো আইনটা রয়েছে শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল সে কালো আইনের ভিত্তিতেই পাঁচজন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান দলীয় ভাইস প্রেসিডেন্ট দলীয় সেক্রেটারি এভাবেই যদি আমরা বলতে পারতাম তাহলে হয়তোবা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনো দশ মাসে পূর্ণ হয় নাই তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসেবে তারা বানিয়েছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় আইজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্টে তারা সীমানার বিন্যাস করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা তাদেরকে বলবো সময় আছে ভালো হন সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না আমরা দেখতে পাচ্ছি যেমনি ভাবে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে অনেকে পরিবর্তনের আকাঙ্ক্ষায় নিজেদেরকে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন অনেকে অপেক্ষায় আছেন সেই ক্ষেত্রে আমরা দেশপ্রেমিক যে ফোর্সেস গুলো রয়েছে এবং আর্মি বিজিবি র্যাব সেনাবাহিনী সেখানে যারা অবসরপ্রাপ্ত রয়েছেন বিশৃঙ্খলার উদ্দেশ্যে নয় যদি ভালো নিয়োগ থাকে আপনারা সিভিল ফর্মেশ অংশগ্রহণ করুন আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে দেশ পরিবর্তনে আপনারা অংশগ্রহণ করুন কারণ আমাদের সামনে বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন কলা প্রক্রিয়া কৌশলে একাত্তরের রক্ষী বাহিনী এখনো বিভিন্ন জায়গা সক্রিয় হচ্ছে তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে সমাজ থেকে তাদেরকে বুঝে আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে সেই ক্ষেত্রে আপনারা অংশ গ্রহণ করবেন পরিশেষে বাংলাদেশের তরুণ যুব ছাত্র যারা আপনারা নতুন এই বাংলাদেশের সৃষ্টিতে পুনর্গঠনে অংশ গ্রহণ করেছেন আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে পকেটে টাকা থাকবে না পায়ের মধ্যে জুতা থাকবে না কপালের ঘাম পড়বে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে আমরা কোনো এলেটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে আমরা কোনো টাকা চাই না আমরা কোনো ক্ষমতা চাই না আমরা জনগণের জনগণের সম্মান চাই সে সম্মান ভালোবাসা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে জাতীয় নাগরিক বা সে সম্মানের অগতপূর্বর মিলন ঘটবে সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম